দর্শক, আমরা প্রায়ই এই ধরনের মানুষ বা এই ধরনের রোগী পাই যারা ঘাড় ব্যথা বা কোমর ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। প্রথমতই এসে আমাদেরকে যে সমস্যাটা বলে যে স্যার আমার ঘাড়ের ক্ষয় হয়ে গেছে। কিভাবে বুঝলেন আপনার হাড় ক্ষয় হয়েছে? না বিভিন্ন চিকিৎসকের কাছে যাওয়া বা মানুষের কাছে জানা, আত্মীয় স্বজনের কাছে শোনা যে এই আমার বয়স হলে হাড় ক্ষয় হয়ে যায়। তো আসলে হাড় ক্ষয় কি এবং কেন হয়, এবং বয়স বাড়ার সাথে সাথে হাড় ক্ষয়ের কারণগুলা বা প্রতিকার কি, এই বিষয়গুলো নিয়ে আজকে জানবো। আসলে হাড় ক্ষয়কে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। একটা হলো যে বয়সের সাথে সাথে আমাদের যেমন চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে, এটা প্রকৃতির নিয়ম। এটা অ্যাবাভ থার্টি বা থার্টি ফাইভ ফোরটি হলে প্রত্যেকটা মানুষেরই এটা হতে থাকে এবং সেটা আমাদের কাজের ধরন, আমাদের শরীরে অন্য অন্য কোনো রোগ ব্যাধি যেমন কোমরবিডিটির মধ্যে আমরা বলি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি ডিজিজ, এই জাতীয় সমস্যা থাকলে ব্যক্তি বিশেষে এগুলো ভেরি করে। তো দেখা যায় যে আমরা এই যে হাড়ের ক্ষয়, যেটাকে আমরা বলি ঘাড়ের অংশে হয় সেটাকে আমরা বলি স্পন্ডাইলোসিস, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, কোমরের অংশে হলে আমরা লাম্বার স্পন্ডাইলোসিস বলি, এবং মেরুদণ্ডের ছাড়া যদি আমাদের বিভিন্ন জয়েন্টে হয় সেক্ষেত্রে এই ডিজেনারেটিভ চেঞ্জগুলোকে আমরা আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস বলে আখ্যায়িত করে থাকি। আরেকটা বিষয় হলো হাড়ের ভঙ্গুরতা রোগ, যেটাকে আমরা বলি হাড়ের ভিতরে যে ডেনসিটি থাকে, বয়সের সাথে সাথে সেই ডেনসিটিগুলো কমে যায়। যেমন আমরা একটা কাঠের দরজা লাগাইলাম, এটা কিন্তু একটা সময় যে ঘুণে ধরে যায়, ভিতরে যে ডেনসিটি সেটা কমে যায়, সহজেই ধাক্কা খেলে এই হাড়টা, এই কাঠের দরজাটা ভেঙে যেতে পারে। ঠিক তেমনই আমাদের হাড়ের যে ডেনসিটি, সেই ডেনসিটিগুলো যখন কমে যায় তখন এটাকে আমরা বলি মেডিকেল ভাষায় অস্টিওপরোসিস বা হাড়ের ভঙ্গুরতা রোগ। তো এইটা যেমন এক ধরনের হাড়ের, এটাও এক ধরনের ক্ষয় রোগ বা, কিন্তু এই দুইটার মধ্যে একটু গুলিয়ে ফেলি আমরা অনেকে। বয়স হয়তো তিরিশ পঁয়ত্রিশে আমরা সেই সময় কিন্তু হাড়ের খুব বেশি ক্ষয় হয় না, কিন্তু আমরা মনে করি আমার হাড়ের ক্ষয় হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি কি কারণে আপনার সমস্যাটা হচ্ছে সেটা নির্ণয় করা জরুরি। তো বয়স ভেদে এই হাড়ের ক্ষয়ের পরিমাণটা বিভিন্ন রকম থাকে। আমরা দেখি আর্লি স্টেজে যেমন থার্টি ফাইভ, ফোরটি, ফিফটি এই এজে যেমন হাড়ের ক্ষয়টা একটু মার্জিনাল পর্যায়ে হয়, খুব বেশি পরিমাণে থাকে না, মাইল্ড হাড়ের ক্ষয় হয়। কিন্তু যেটা হয় দেখি আমরা দুই তিনটা বিষয় হয় যে সার্ভাইকাল স্পাইন বা লাম্বার স্পাইন, যেটাকে আমরা মেরুদণ্ডের অংশ বলি, আমি একটু দেখাই। এই প্রত্যেকটা ভার্টিব্রার মাঝখানে একটা গ্যাপ থাকে, এই গ্যাপগুলো অনেক সময় ন্যারো হয়ে যায়, কোমরের অংশে হয়, ঘাড়ের অংশে হয়, যেহেতু এই দুইটা অংশে আমাদের মুভমেন্টটা বেশি হয় এবং যে তখন যে নার্ভগুলো আমাদের ঘাড় থেকে হাতের দিকে যাচ্ছে, কোমর থেকে পায়ের দিকে যাচ্ছে, নার্ভের উপর চেপে যায়, তখন এক ধরনের ব্যথা হয়। সেটা দেখা যায় যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা লাম্বার স্পন্ডাইলোসিস থেকে হতে পারে। অনেক সময় দুই হাড়ের মাঝে যে ডিস্ক স্পেসটা আমরা দেখলাম, এই ডিস্কটা সরে যেয়ে অনেক সময় ডিস্ক বালজিং হয় বা ডিস্ক হার্নিয়েশন হয়, তখন ব্যথা হতে পারে। আরেকটা বিষয় হলো অ্যাবাভ সিক্সটি হলে বা ফিফটি অ্যাবাভ হলে মেয়েদের ক্ষেত্রে আমাদের হাড়ের ক্ষয়টা একটু বেশি হয়। আমাদের যাদের বিশেষ করে পোস্ট মেনোপোজাল উইমেন, যাদের আমাদের প্রতি মাসে যে মেনস্ট্রুয়েশন সাইকেলটা মেয়েদের হয় সেটা একটা এজের পরে বন্ধ হয়ে যায়, তখন যে তাদের হরমোনাল কিছু ইমব্যালেন্স হয় এবং হাড়ের ক্ষয়টা বেশি হতে থাকে। অনেকের একটু আর্লি স্টেজে ইউটেরাসের রিমুভ করে ফেলে যে কোনো কারণে, তাদের হয়তো ইউটেরাস টিউমার বা অন্য যে কোনো সমস্যার কারণে তাদের জরায়ুনালীটার অপারেশন করে ফেলে দেওয়া হয়, তখন তাদের আর্লি হাড়ের ক্ষয় হতে থাকে। তো এই ধরনের বিষয়গুলো আমাদের মেয়েদের ক্ষেত্রে খুব জরুরি এবং যে কারণে একটা এজের পরে মেয়েদের হাড়ের ক্ষয়ের পরিমাণটা বেড়ে যায়। ছেলেদের ক্ষেত্রেও ঠিক তেমনই, যেমন তাদের ক্ষেত্রে একটু দেরিতে হয়, যে সেক্ষেত্রে আমরা বলি সিক্সটি অ্যাবাভ বা সেভেন্টি অ্যাবাভ হলে হাড়ের এই ক্ষয়টা হতে পারে। তো আসলে এই যে অস্টিওপরোসিস এবং স্পন্ডাইলোসিস বা অস্টিওআর্থ্রাইটিস, এই বিষয়গুলা প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন, কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের কথার ধরন বা বলার ধরন অনুযায়ী অনেক সময় সবগুলোকে আমরা হাড়ের ক্ষয় বলে আখ্যায়িত করে থাকি। আসলে অ্যাকচুয়াল ক্ষয় হয়েছে কিনা বা অন্য কোনো কারণে এই ব্যথা হচ্ছে সেই বিষয়টি নির্ণয় করার জন্য একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কারণ আমরা অনেক সময় সাধারণ মানুষ, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকের কাছে বিভিন্ন রকম পরামর্শ আমরা নিই যখন একটা সমস্যায় ভুগি, এবং সেটা যদি সঠিক পরামর্শ না হয় অনেক সময় আমরা বিভ্রান্তিতে পড়ি। তাই বলবো দর্শক, আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, আসলে অ্যাকচুয়ালি আপনি কি কারণে এই ব্যথায় আক্রান্ত, কেন আপনার ব্যথাটা হচ্ছে, হাড় ক্ষয়জনিত কারণ বলতে কোন কারণ, সেটা কি স্পন্ডাইলোসিস নাকি অস্টিওপরোসিস নাকি অস্টিওআর্থ্রাইটিস নাকি অন্য কোনো সমস্যা, সেগুলো আসলে নির্ণয় করার ক্ষেত্রে দেরি না করে নিকটস্থ একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি আপনাকে এই সমস্যাগুলো অ্যাসেসমেন্ট করে প্রয়োজনীয় হলে কিছু পরীক্ষা নিরীক্ষা এবং অন্যান্য ব্যবস্থার মাধ্যমে রোগটাকে নির্ণয় করে আপনাকে একটা সঠিক গাইডলাইন বা সঠিক পরামর্শ দিবেন। ধন্যবাদ সবাইকে।